সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেলবাজার হাটে অবস্থান করছে। রেলবাজার হাটে আহ গরুগুলো যে প্রথম স্টেপে হাত বদল হচ্ছে, সেই গরুগুলোর একটু তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন যে কিভাবে দাম দর করছে, কিভাবে বেচা বিক্রি হচ্ছে, কিভাবে স্থানীয় ব্যবসায়ীদের কাছে গরুগুলো যাচ্ছে, সেই তথ্যগুলোই আপনাদের দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। আজ ছিল সাতই এপ্রিল দুই হাজার বাইশ বৃহস্পতিবার। চলেন কথা বলতে চাই। এই যেখানে একটা দাম দর চলছে, আমরা একটু এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া বাড়ির বাড়ির তো না? কত দাম কত চাচ্ছেন?
চল্লিশ হাজার
চল্লিশ হাজার। কত বলছে ভাইয়া?
সাতাশ আঠাশ বলতেছে।
সাতাশ আঠাশ। কেমন টার্গেট?
দেখি আমার তিরিশের উপরে চিন্তা আছে।
তিরিশের উপরে চিন্তা ভাবনা। বক না তো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দুই দাঁত আছে।
দাঁত হয়েছে? দাঁত হয়েছে দুই দাঁত। তিরিশের উপরে চিন্তা ভাবনা। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি বাসাতে দেখাইছিলেন ভাইয়া? এটা কি বাসায় কাউকে দেখাইছিলেন বিক্রির জন্য?
না না ভাই, দেখেন ডাইরেক্ট ডাইরেক্ট
ও ডিরেক্ট হাটেই নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তিরিশের উপরে টার্গেট আর কি, বাকিটা আলাপ আলোচনা করে যেটা হবে সেই দামে বিক্রি হবে। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটা তথ্য নিতে চাই। ভাই কত চাচ্ছেন এটা?
এটা দাম চাইছে ষাট হাজার।
ষাট। কত বলতেছে ভাইয়া?
এই উনষাট।
উনষাট। এক হাজার আটান্ন উনষাট, এক হাজার টাকা ডিফারেন্স আছে নাকি?
না না ওইটা না, মানে উনপঞ্চাশ।
ও উনপঞ্চাশ আটচল্লিশ। বেচা বিক্রি টার্গেট
আমরা পাঁচপান্ন হলে বেচবো।
পাঁচপান্ন হলে, এই যে এটি পঁচপান্ন হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। রেলবাজার হাটে আমরা অবস্থান করছি। কয় দাঁত ভাইয়া বয়স? দুই দাঁত। ক্রস ক্রস না? এই যে চাচা এখানে দাম দর করছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম বললেন?
না না
কত বললেন?
কাটাই গরু না আসে বলি, কাটাই গরু না।
কত বললেন চাচা?
হ্যাঁ কোন এবার দাম
কত বললেন? ওটা বলেন নাই, দাম দর ওখানে চলছে না। এখানে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখছেন গরু একটা, কিন্তু কতজন লোক এখানে জমায়েত হয়েছে গরুটাকে নেওয়ার জন্য। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এ ভাই নিলে দাম করে, নাহলে বলে ছাড় ভাই।
সবাই কিন্তু এই গরুটাকে নেওয়ার চিন্তা ভাবনায় আছে, কিন্তু দাম দর কারোর সাথে কিন্তু পোষাচ্ছে না।
না না কিনে আনতে ভাই, আরে কিনিয়া ভাই নাই তোমার সাথে দাম চাইনি গরু আমার ঘর গিয়ে কতটা কত মানে। এই ভাই, এই ভাই তুই জোর করে আমার টাকা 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 টানি করে পড়ে এলে কীর্তন ভালো লাগে না, ওর পরে কীর্তন ভালো না, পাঁচপান্ন দাম পরে কীর্তন ভালো না, বলে ভাই টাকা নিলে ভালো না না।
পাঁচপান্ন হাজার টাকা চাওয়া।
তুই ওয় ওয় ওয়
হ্যাঁ তোর হাত দিতে রে। হ্যাঁ মুই যেটা দিছি ওইটা তুই তোর হাত দিদি দে, তোর হাত দিতে। হ্যাঁ মানিক ভাই ধর, হ্যাঁ ওর হাত দিনি বিশ্বাস
এই যে জোর করে এক পর্যায়ে জোর করে কেনা বেচা হচ্ছে আর কি।
হ্যাঁ তোরা যা
ওয় দে। এ ভাই তুই নিলে নে তো ভাই, এই একটা কার মধ্যে তো জায়গা তো
দে যা।
দেও নাই বে ডঙ্গা হাজার করা যাবে।
যা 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 ভাই যা, ওরা বাকি তোকে
এ ভাই গোটা গোস করলা ভাই।
কত বললেন ভাইয়া?
বাহান্ন।
বাউান্ন। আর উনি চাইলে পঞ্চান্ন। বাউান্ন আর পঞ্চান্ন। এই যে এইটা দাম দর চলছে। বাউান্ন তো উনি দিবে না, আর ইনি বাউান্ন বাড়াবে না,
ছয় হাজার টাকা মুই নো আড়িয়াটা দাম যাতে মোটা উনসত্তর।
হইল না।
তো দামটা খারাপ না মানে ভাই।
শেষ পর্যায়ে ব্যর্থ হইল গরুটি কিনতে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বাউান্ন আর পঞ্চান্ন। এই যে এখানে একটা, এটা কি দাম দর চলছে? কে আনলেন? কার ও দাম বললেন? দাম বললেন? হ্যাঁ ভাই দাম বললেন? বলেন নাই?
তিরিশ হাজার।
তিরিশ হাজার চাওয়া না? বক না, তিরিশ হাজার চাওয়া দাম এটা। এই যে আবারও দাম দর সেরে গেছে, দফায় দফায় দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
পাঁচশো টাকা বাড়াই দিছো আশি ভাই। একবারে মুই যা করছি পাঁচশো টাকা
হইলো হইলো ভাই, হয়েছে কি? হয়েছে কেনা হয়েছে? কত হইলো?
কুয়াটা মার দিলু।
কত হইলো? কত হইলো?
তিরপান্ন।
তিপ্পান্ন। মানে অনেক জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে নিলেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন দফায় দফায় কিন্তু গরুটির দাম দর চলছে, ছেড়ে দিচ্ছে। শেষ পর্যায়ে তিপ্পান্ন হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে
নবাই এখন তামার ছবি উঠে নবা চাপান
হ্যাঁ, এগুলো কিনলেন চাচা?
এই এখন এই এক দু তিন চার এই পাঁচটা,
পাঁচটা। এটা এটা তো তখন দেখছি। এগুলো কত ধরে কিনছেন এগুলো?
এই এই দুটো কিনলাম আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো। এই যে দেখি চাচা একটু একটু এই পাশে আসেন তো। এই যে এইটা এবং এটা আশি হাজার পাঁচশো টাকায় কিনে নিয়েছে।
এ পাশে এটা দাম দর চলছে। ভাইয়া কি দাম বলছেন? কত বললেন ভাই? কত বললেন? চল্লিশ। ভাইয়া কত চাইলো? চাচা কত চাইলেন? পাঁচপান্ন, চল্লিশ, পঞ্চাশও আলোচনা নাই। আচ্ছা আচ্ছা, অনেক টাকা ডিফারেন্স। এটা কি পুষবেনের জন্য নিতে চাচ্ছেন? কেমন দাম কেমন মনে হচ্ছে বলেন তো? বেশি বেশি? আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন দাম নাকি একটু বেশি বেশি মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই।
খারাপ কথা কত মুখ
আমি দাম কইছি তিরিশ।
বত্রিশ আটত্রিশ, এই যে এইটি দাম তো চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। অবশেষে গরুটি নেওয়া হইল না, আবারও দাম দর শুরু হয়ে গেছে।
তিরিশ টাকা হবে না ভাই, তোমার তো অত কথাবার্তা নাই, উনিশশো উপরের দাম ভাই, বেশি কথা কোয়া যাবে না। না ভাই হবে না, না ভাই হবে না, হবে না ভাই।
উনিশশো উনিশশো বলতে কত চাচা? বত্রিশ নাকি?
হ্যাঁ না ভাই হবে না, তোর সাথে বেশি কথা ও যাই সব দাম কিন্তু গুরু জ্বালা করুন না রে ভাই, বেশি কথা কোয়া যাবে না ভাই।
ওই খাবার পারিবে নাই আর মাসে কোনো নিবা দিবে নাই।
না ভাই, না ভাই চাইছি ভাই, তোর অত কথা কইলাম না, তুই তো আমার শুনেছি, ওটাও শুনেছি, তো আমারও শুনেছি, হবে না ভাই, হবে না ভাই, তোটা আমি চাইছি ভাই, তোটা বেশি দাম চাওয়া না ভাই।
ভাই কত বললেন? কত? একত্রিশ পর্যন্ত বলছে। এই যে দেখানোর চেষ্টা করছি, একত্রিশ আর বত্রিশ দাম দর চলছে। এখানে একটা গাভী বাচ্চা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই।
এনে আরিয়া নেবু
ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই পরে ভাই পরে পরে আমি বিরক্ত আছি ভাই, পরে
কাটা দাম দর চলছে?
গায়ে বছর সময় নেবু নে বাহাত্তর দাম না হলে আছে।
বাহাত্তর চাওয়া,
হ্যাঁ
সাইড ভাঙ্গাতে আর বাহাত্তর।
পাও পাও, আমার হাট নাই আর অন্য হাটে নিয়ে যাবো, একটা হাট আছে।
আরিয়া বাচ্চা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ গাড়িটা পঁয়ত্রিশ ছত্রিশ বেচা যাবে না। আর কয় মানে গে চার হাজার পঁয়ত্রিশ ছত্রিশ বেচা যাবে না।